Hello and welcome to G M Study for Dreams, welcome to your channel. তো আজকে তোমাদের অনেক প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমরা আমাকে টাইম টু টাইম করো এবং আমি সঠিক সময় হয়তো অ্যান্সার দিতে পারি না। এবং নতুন পুলিশের চাকরির লাইনে এলে বা অন্য জায়গায় তো অনেক competition, ten plus two form fill up তো সামনেই, তো সেক্ষেত্রে টেন প্লাস টু থেকে শুরু করে ব্যাংক সেন্ট্রালের সমস্ত পরীক্ষা থেকে যেখানে এক চান্সে চাকরি পাওয়া যায় না, হয়তো অনেক টাফ হয়ে গিয়েছে, বা এসএসসি স্কুল সার্ভিস অন্যান্য চাকরি পরীক্ষা বন্ধের জন্য যে সমস্ত স্টুডেন্টরা, ভালো স্টুডেন্টরা এই লাইনে আসছো, তারা পুলিশের জন্য ভাবছো যে আশেপাশে অনেক বন্ধুরা বা নিজের ছোটোবেলার বন্ধু, চাইল্ডহুড ফ্রেন্ড অনেকে পেয়েছে পুলিশে, তুমিও পুলিশে পেতে চাও। সেই পুলিশের লাইনে চাকরিতে আসতে গেলে নতুন নতুন প্রশ্ন আসছে, নতুন নতুন কোয়ারিজ, মনের মধ্যে দ্বন্দ্ব, কনফ্লিক্ট, সেগুলো উত্তর আমাকে সবসময় দিতে পারি না। আজকে তোমাদের জন্য কিছু প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। সবার প্রথমে যারা প্রথম দেখছো, please do subscribe G M Study for Dreams. কেন তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কেন পাশে থাকবে? কারণ তোমরা অথেন্টিক কিছু খবর এবং ইংরেজি ক্লাস থেকে শুরু করে সমস্ত কিছু ফ্রি, মানে উইদাউট এনি পেড ব্যাচ আমি সেগুলো হেল্প করার চেষ্টা করি এবং তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি। এবং তোমরা সঠিক গাইডেন্স পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে যেটা প্রথম বিষয় আলোচনা করব সেটা তোমাদের হচ্ছে যে ফটোর ব্যাকগ্রাউন্ড, যে এডিট উইন্ডো দেওয়া হয়েছিল এক থেকে সাত কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশের দশ থেকে চোদ্দো তারিখের মধ্যে একটা যে এডিট উইন্ডো চলছে, সেই সেখানে ছবির ব্যাপারটা অনেক বড় একটা প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকের অ্যাড্রেস, গ্রামের ঠিকানা প্রত্যেকটা যেরকম তোমরা দেবে, সব কিছু যখন যে ফর্ম ফিল আপ করছে বা নিজেরা ল্যাপটপে করছো, নিজেরা ল্যাপটপে করছো, সেই যে প্রবলেম হচ্ছে কোনো কারণে, হয়তো কোনো নামের ঠিকানা, অ্যাড্রেস, কারোর নাম, সব কিছু যেটা চেক করে নিতে বলে, তোমরা চেক করে নেবে পরপর যে ভিলেজ, ডিস্ট্রিক্টের নাম, মা বাবা এবং প্রত্যেকের নাম, নিজের কাস্ট কাস্ট সার্টিফিকেট এসছে কি না, এই সমস্ত কিছু যখন দেখতে বলে একবার ভালো করে দেখে নেবে দুবার, বা নিজে যদি ফর্ম ফিল আপ করো বারবার দেখে নিয়ে তবে ফাইনাল সাবমিশন করবে। আর আজকে আমি তোমাদের দেখাবো যে ছবিটা কিভাবে ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, যেখানে এই যে ছবিটা রয়েছে, এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা সাদা রয়েছে, ঠিক আছে। এরকম এরকম একটা ছবি, এই ছবিটা প্রায় তিন চার পাঁচ বছর আগেকার তোলা, আরও আরও পুরনো হবে। ছবিটা জাস্ট ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছি সাদা। তা তোমাদের এর মধ্যে নীল ব্যাকগ্রাউন্ড বা আদার্স অনেকে বলছো দাদা এই ব্যাক, কোনো সমস্যা নেই, যেখানে ফটোশপটা আছে ওখানে গিয়ে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা কালারটা চেঞ্জ করে দিলে হোয়াইট ব্যাকগ্রাউন্ড করলে ইজি একটা ব্যাপার। এই ফর্ম ফিল আপে যে যে অ্যাড্রেসটা তোমাদের থাকে এই ফর্ম ফিল আপে, যে এটা sub inspector U B A B দুটোই চয়েস করা হয়েছে এখানে, যেটা ফর্ম ফিল আপ তোমাদের হয়েছে, জাস্ট বাবার নাম, মেল ক্যাটাগরি, সমস্ত স্পেলিংগুলো, যে তোমার অ্যাড্রেস স্পেলিংগুলো তোমরা সবসময় দেখবে। এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান প্রত্যেকটা কত সালে কীভাবে পার্সেন্টেজ পেয়েছো এগুলো দেখবে। আর তোমরা দেখবে যে সবসময় মনে মনে রাখবে যে সত্যি কথাটা বলার চেষ্টা করবে। যে ধরো বলছে মাধ্যমিক পাসে কনস্টেবলের চাকরি, তোমার শুধু মাধ্যমিক পাস দিলে, বললে এইচএস দিলে না, এইচএস দিলে না, তাহলে যদি প্রশ্ন করে ইন্টারভিউতে যে তুমি এত বছর যে দু হাজার আটে দিয়েছো বা দশে দিয়েছো, তারপরে এত বছর তুমি কি করেছো, তো সেক্ষেত্রে সবসময় এইচএস দিতেই পারি আমরা। এইচএস দিলে উইদাউট কোনো প্রবলেম, অনেক অনেক কিছু বলবে, স্কুল থেকে ভেরিফাই হবে, এই হবে এই হবে, আগে চাকরিটা তো পাও, স্কুল থেকে কী হবে না হবে দেখা যাবে। গ্র্যাজুয়েশন পর্যন্ত দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু মাস্টার্স না দিতেও পারো। তো আমি দেখালাম তোমাদের ফটো ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট কীভাবে হয়, সবসময় হোয়াইট রাখার চেষ্টা করবে যে কোনো চাকরি। এবারে এক্সাইজ আছে, জেল আছে, আরও অনেক ফর্ম ফিল আপ আছে। তো প্রথম প্রশ্ন যেটা ওটা চলে গেল তোমাদের ছবির ব্যাপারে। এবারে সমস্ত প্রিয় ভিউয়ার্স যারা আছো তাদেরকে সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদের অনেক শুভেচ্ছা, প্রত্যেককে শুভেচ্ছা জানাই। এবং যাদের ভবিষ্যতে সবার জীবন সুন্দর হোক, পরিবারের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স যারা আছে প্রত্যেককে নিয়ে এই সুন্দরভাবে সময় কাটাও। বেস্ট উইশেস সবাইকে, খুব আনন্দের হোক এবং সামনের দিনগুলো আরও উজ্জ্বল হোক। জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে। তো এবারে তোমাদের কিছু প্রশ্ন ছিল যে হাইট অনুযায়ী ওয়েট নেবে, দাদা হাইট অনুযায়ী কি ওয়েট নেবে? তা হাইট অনুযায়ী ওয়েট, তার হাইটটা কত, ওয়েটটা কত? হাইট যদি আমাদের একশো আট আটষট্টি সেমি যদি আমাদের হাইট হয়, আমরা এলিজেবল ফর police সার্ভিস। কিন্তু বেশিরভাগ সময় একশো আটষট্টি জায়গায় মাপে যখন মেশিনে দাঁড় করানো হয়, যখন মানে আলটিমেট যে রেজাল্টটা লিখে নেয় যেটা কত হলো হাইট ওয়েট, এক সেমি নাইনটি পার্সেন্ট সময় কমিয়ে লেখা হয়। ধরো আমার ওয়ান সেভেন্টি ওয়ান হাইট, সেটা বেঙ্গলে মিনস জায়গায় লেখা আছে, মানে সার্ভিস বুকে লেখা আছে একশো সত্তর সেমি। সেক্ষেত্রে তোমাদের এক সেমি কমে যাওয়ার যে সম্ভাবনাটা থাকে, এটা কাদের জন্য টেনশন? যাদের টাই টাই হাইট আছে, একশো সাতষট্টি আছে, কারো হয়তো একশো ছষট্টি আছে, সেটা আমি বলছি পরে, একশো সাতষট্টি, একশো সাতষট্টি দশমিক পাঁচ বা আটষট্টি পুরো টাই টাই আছে, সেখানে সামান্য কম বেশি হলে সমস্যা হতে পারে। কিন্তু পরীক্ষার সেন্টারে তোমরা স্যারেদের কাছে অনুরোধ করে আরও একবার মাপার জন্য বা আরেকবার মেশিন ওঠার জন্য অনুরোধ করবে, পোলাইট রিকোয়েস্ট, যাতে যে আরেকবার সুযোগ দেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেওয়া হচ্ছে, এবং যদি ওয়েটও কম থাকে, জল বা কলা খাওয়ার জন্যে তাদের সুযোগও দেওয়া হচ্ছে যে এইভাবে তুমি আরেকবার ওয়েট মাপাও, ছাতি মাপার ক্ষেত্রে দেওয়া হয়। এবারে এগুলো ভাগ্যের ব্যাপার, অনেক সময় সিচুয়েশান হয়তো ভ্যাকেন্সি অনেক কম, সেক্ষেত্রে সুযোগ দেওয়া হয় না। ধরো অনেকটা ভ্যাকেন্সি রয়েছে, অনেক সুযোগ রয়েছে, তখন আরেকবার অ্যালাউ করা হয়, কিন্তু সেন্ট্রালে এগুলো অ্যালাউ হয় না। অনেক ছেলের একটা প্রেশার থাকে, অনেক চাপ থাকে, ডিউটি যারা করছেন তাদের অনেক প্রেশার থাকে, তাদের মুডের উপরে ডিপেন্ড করে। তো অবশ্যই তোমাদের যাদের একশো সাতষট্টি সেমি আছে, যাদের একশো সাতষট্টি দশমিক পাঁচ আছে, গত কিছু পরীক্ষায় ফেলিওর হয়েছে, বাদ গিয়েছো, কিন্তু অবশ্যই কিন্তু হাল ছাড়বে না। কারণ বারবার যেতে যেতে এবারেই কলকাতা পুলিশে কয়েকজন আমাকে মেসেজ করেছিল, তারা মানে মোটিভেশন হারিয়ে ফেলেছিল। আমার ভিডিওতে তারা খুব মোটিভেটেড হয়েছে এবং তারা আবার গিয়েছিল। তারা আগেবারে কিন্তু সব বাদ, মানে হাইট ওয়েটে হাইটে বাদ, প্রত্যেকে আবার পাশ করেছে এবং জয়েন করেছে। তো সেক্ষেত্রে আর যাদের একশো ছষট্টি সেমি আছে, তারা এক সেমি দেড় সেমি বাড়াতেই হবে লড়াই করে। কীভাবে বাড়াবে?
এখন বাড়ানোর প্রশ্ন, কি করে বাড়াবো? দেখো, জেনেটিক একটা ব্যাপার মনে রাখবে, প্রত্যেকটা বংশ পরম্পরায় একটা জেনেটিক ব্যাপার থাকে যে আমার বাবা পরিবারের বাবা মা এবং আশেপাশে আমার জ্যাঠা কাকা যে আমাদের রিলেটিভ যারা থাকবে ব্লাড রিলেশনে, তাদের হাইট যদি কম থাকে, অনেকে হয়তো প্রত্যেকের হাইট কম কিন্তু একজন লম্বা হয় বা দুজন লম্বা হয়, সেটা একটা কাজ করে। আর যাদের একশো ছষট্টি হাইট হয়েছে, মানে একমাত্র একান্ত খুব কম হাইট নয়, কিন্তু সামান্য একটু ক্রাইটেরিয়াতে ফুলফিলে হচ্ছে না, তাহলে কি করবো? তাহলে অনেকে বলে স্পিড হাইট ক্যাপসুল খাবে বা অনেক রকমের মার্কেটে অনেক রকম চিন্তাভাবনা মানুষ বলে, কিন্তু আমি বলবো যেরকম আগেও বলেছি এখনও বলছি, দেখো একটা বড় রড বা বাঁশ জাতীয় কিছু ঝুলিয়ে তুমি চিলিং মারতে পারো, সেটাতে মারলে যখন এই কাঁধের শোল্ডারে স্ট্রেচিং হয় তখন অনেকটা স্ট্রেচ হয়ে যায়। আর কি সুইমিং, যেটা গ্রামের ছেলেরা বা যারা কলকাতায় প্রপার তারা সুইমিংয়ে ভর্তি হতে পারে, ভর্তি হয়ে তারা সুইমিং করতে পারে গরমকাল যেহেতু এখন। তারপরে কি করতে পারে, বিভিন্ন রকম যোগা, যোগা মানে ব্যায়ামও হয়, যেমন পিছনটা পুরো ধনুকের মতো বডিটাকে বেঁকিয়ে যে ব্যায়ামটা, তারপরে তোমরা নানা রকম ধনুরাসন থেকে শুরু করে মৎস্যাসন থেকে শুরু করে নানা রকম যে ডন বৈঠক, পুশ আপ এগুলো দেওয়া, তারপরে তোমরা স্কিপিং করতে পারো এবং নানা রকমের বডির সমস্ত রকমের স্ট্রেচিং যোগা, সেই যোগাগুলো তোমরা যদি করো তোমাদের হাফ সেমি এক সেমি বাড়তে পারে, অবশ্যই বাড়বে, এরকম বাড়তে পারা প্রবল সম্ভাবনা আছে। কিন্তু তুমি একদিন ব্যায়াম করলে দশ দিন করলে না, ফাঁকি দিলে। কোনো জিনিস যদি একদিন করে দশ দিন না করা হয় সেটা কখনোই হয় না, সেটা পড়াশোনা হোক আর যে কোনো ফিল্ডে হোক, কনসিস্টেন্সিটা ধরে রাখতে রাখতে হবে, because it is a process. R process মানে কি, প্রসেসটা ধরে রেখে এগিয়ে যেতে হবে, আস্তে আস্তে এগিয়ে গেলে তবে তুমি একটা জায়গায় যেতে পারবে। অবশ্যই বাড়ানো সম্ভব, এটা পসিবল, তাই তোমরা হাল ছাড়বে না। পুলিশের চাকরি একমাত্র সুন্দরভাবে হচ্ছে কীরকম, যে প্রশ্ন খুব হাই হয় না, মাঠটা টাফ থাকে ষোলোশো মিটার, সেটার জন্য অনেকে চাপ হয়। কিন্তু লেখা পরীক্ষা যেহেতু এখন একটা পরীক্ষা চালু হয়েছে ডব্লিউবিপিতে, সবাই জানো ডব্লিউবিতে একটা পরীক্ষা, কেপিতে দুটো পরীক্ষা আছে, প্রিলিমিনারি আর মেন। ডব্লিউবিতে সেটা একটা পরীক্ষা মানে তোমাদের কিন্তু দিন রাত এক করে দিতে হবে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, অনেক কিছু ভুলে যেতে হবে, বন্ধুবান্ধব, আড্ডা, সময় এবং যেগুলো শখ শান্তি অনেকটা মানে তার থেকে সরে আসতে হবে। সরে সামনেই পয়লা বৈশাখ, প্রচুর মেলা অনুষ্ঠান রয়েছে, সেখানে হয়তো তোমরা চার পাঁচ দিন সময় নষ্ট করে দিলে। ঈদ রয়েছে দুদিন, দুদিনের পবিত্র ঈদের আনন্দ, তোমরা সবাই অবশ্যই উৎসবে মেতে উঠবে, আনন্দ করবে, আবার কাম ব্যাক করবে। এবং সামনে পয়লা বৈশাখের যে উৎসব রয়েছে তার জন্য তোমরা তিন চার চারটে দিন সময় নষ্ট করে দিলে। তারপর ভোট বাকি আছে, রেজাল্ট বেরোক তারপরে পড়বো, তারপর রেজাল্ট বেরোনোর পরে মাঠে যাব, রেজাল্ট বেরোনোর মানে পরীক্ষাটা আগে দেবো, তারপরে প্রিলি দেবো, kp, তারপরে মাঠে যাবো। ডব্লিউবিতে একটা পরীক্ষা আছে, পরীক্ষাটা আগে দেবো, রেজাল্ট বেরোবে, তারপরে মাঠে যাবো, এইসব ধারণা টোটালি ভুলে যাও। মাঠে এখনও সপ্তাহে তিন দিন করে যেতে হবেই। কেমন যেতে হবে? যদি বলে হ্যাঁ একদিনে কুড়ি কিলোমিটার দৌড়াও, পনেরো কিলোমিটার দৌড়াও, দশ কিলোমিটার দৌড়াও, না, মোটামুটি তিন থেকে চার কিলোমিটার, খুব ক্যাপাসিটি থাকলে পাঁচ, তিন চার থেকে পাঁচ, এই দুটো তিন থেকে চার কিলোমিটার সপ্তাহে তিন দিন জগিংয়ের মতো করে, যেটা একটা প্র্যাকটিস, একটা প্রসেস। জাস্ট দৌড়ালে দম বেরালো, দমের ইনক্রিজ হবে, স্কিপিংটা করে নিলে, একটু পিটি করে নিলে, ডন বৈঠক কিছু পুশ আপ দিয়ে চলে এলে, তাহলে কি শরীরটাকে ফিটনেস থাকলো, তুমি একটা ট্র্যাকে থাকলে, অন the way তুমি যাচ্ছ পুলিশ একটা ট্র্যাকে, তুমি মাঠে গেলে পাঁচটা ছেলের সাথে তোমার পরিচয় হলো, তারা বললো এই অমুক ফর্ম বেরিয়েছে, এই ফর্মটা বেরোচ্ছে, বা এই জায়গায় ট্রেনিং হচ্ছে, এইরকমভাবে দৌড়ালে ভালো হয়। আর যারা ভালো দৌড়ায় তাদেরকে চুপচাপ ফলো করবে, কেমন করে দৌড়চ্ছে, পায়ের টোটা কেমন করে ফেলছে, নিঃশ্বাসটা নাক থেকে নিচ্ছে নাক থেকে ছাড়ছে, কেমনভাবে পায়ের গেজটা ফেলছে, ফুট মানে ফুটের যে ট্রাভেলিংটা কেমন, কীভাবে লাস্ট মুহূর্তে কীভাবে দৌড়ে শেষ করছে, এগুলো মানুষকে দেখে অনেক কিছু শেখা যায়। এবং ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা হোক, খেলোয়াড় হওয়ার থেকে আগে দর্শক হতে হয়, যেরকম কথা বলার থেকে আগে শ্রোতা হতে হয়, ভালো শ্রোতা হলে তবেই সে ভালো বক্তা হয়। তাই তোমাদেরকে দেখতে হবে যে কে কেমনভাবে করছে। তাহলে তোমাদের হলো হাইট ওয়েট বললাম, হাইট অনুযায়ী ওয়েট। আচ্ছা, হাইট অনুযায়ী ওয়েট কি নেবে? দেখো, গত বেঙ্গল বা সমস্ত কিছু পরীক্ষায় হাইট অনুযায়ী ওয়েট মানে নিচ্ছেন, কম ওয়েট হলে বাদ যাচ্ছে, ওভার ওয়েট মানে বাদ দিচ্ছে না। ধরো একজনের একশো সত্তর সেমি হাইট আছে, তার ওয়েট আছে সিক্সটি ওয়ান, কিন্তু সে পাশ করে যাবে। কিন্তু যদি তার ওয়েট হয় পঁচাত্তর কেজি বা আশি কেজির উপরে, তাহলে ওভার ওয়েট হয়ে যাচ্ছে। তখন অনেক সময় কি করে, বেশিরভাগই গত তিন চারবারই এরকম করেছে যে তাকে অ্যালাউ করে দিল, যাও মাঠে, তুমি মাঠে দৌড়াতে যাও, মানে মাঠে সেই ভারী শরীর নিয়ে সে দৌড়াতে পারবে না, ভালো মতোই জানে, তাই তাকে অ্যালাউ করে দেয়। এবারে এইবারে যে এত কিছু নতুন নিয়ম হয়েছে, তাহলে এবারে যে তোমাদের যে মানে ওভারওয়েট ধরবে না, এটা কিচ্ছু বলা যাবে না। তাই যাদের ওভারওয়েট আছে, দশ কেজি ওভারওয়েট আছে, তাহলে আমি কিছু বলার নেই। যাদের পাঁচ কেজি বেশি আছে, চার কেজি, দু কেজি, এক কেজি, সবাই কমিয়ে নাও, ওয়েটটা কমিয়ে নাও, একটা রেঞ্জে নিয়ে এসো। আর যাদের কম ওয়েট আছে তাদের সম্বন্ধে আমি এখনই বলবো যে ওয়েটটা কম থাকলে কি করে বাড়াবে, মানে ওয়েটটা বাড়াবে। সে ওয়েট বাড়ানোর কয়েকটা আমি বলেছি, এর আগেও বলেছি। দেখো, এনডিওরামাস বলে একটা ওষুধ আছে, মানে পাউডার, মানে এটা সাপ্লিমেন্ট বলতে পারি। বিগত বহু বছর ধরে এনডিওরামাস, এই যে এটা তোমাদের আর্মিরা যারা মিলিটারি লাইনে যুক্ত, আমরা দেখেছি এটা খুবই একটা কার্যকরী, হয়তো দুধের সাথে পাউডারটা খেতে হয়। এটা যেরকম আছে, তোমরা অ্যালোপ্যাথিকে পলিবিয়ন সিরাপ তোমরা খেতে পারো, টনিক, তোমরা জিনকোভিট, ফলের যে সিরাপটা জিনকোভিট, এটা তোমরা তিনটে ফাইল খেতে পারো। আর হোমিওপ্যাথিতে আছে আলফালফা, আলফালফা টনিকটা তোমরা মানে সমস্ত খাবার, যেমন ছোলা, ছোলা তো তোমরা সকালে খাচ্ছ, ছোলার সাথে বাদাম ভিজিয়ে খাচ্ছ, দিনে পাঁচটা করে কলা তোমাদের খেতে হবে, এগুলো খেতে হবে। ফ্যাট জাতীয় খাবার এগুলো খেতে হবে। দেখো, মিষ্টি দোকানে পাশ থেকে গেলে অনেকে মিষ্টি দোকানে ঢুকি না আমরা, আমরা এগরোল চাউমিন খেয়ে বাড়ি চলে আসি, বা চপ বেগুনি মুড়ি, সন্ধেবেলায় দেখবে প্রত্যেকটা এলাকায় চপ দোকান বা এটা, এইসব না খেয়ে তোমরা ছানা দোকানে একটু পিওর ছানা একটু খেলে বা কোনো ছানা সন্দেশ খেলে, এগুলো স্বাস্থ্য ভালো করায়। সঠিক সময় ঘুমাবে, সঠিক সময় সব দুপুরে ভাত খাবে, রাতেও ভাত খাবে। আর যাদের ওয়েট কম তারা সকালেও ডাল সিদ্ধ বা ডিম সিদ্ধ দিয়ে একটু ভাত তরকারি খাবে। তার সাথে কলাটা ডেলি খেতে হবে, ছোলা খেতে হবে, ডিম বাদাম ভিজিয়ে দিতে হবে, কাজু বাদাম যদি পাও খেতে হবে। তার সাথে সাথে এই সাপ্লিমেন্টগুলো জিঙ্কোভিট আর পলিবিয়ন হচ্ছে তোমাদের অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথি আলফালফা, আর এনডিও রামাস যদি কেউ খেতে চায় এনডিও রামাস খেতে পারো। তাহলে ওয়েটটা কিন্তু অবশ্যই গেইন করবে। ভালো, একদিকে খাওয়া দাওয়া রুটিন, একদিকে রেস্ট, মানে ঘুমানো, যেমন ট্রেনিং করলে ব্যায়াম করলে খিদে বেশি বাড়ে, তো সেক্ষেত্রে তখন খিদে পেলে তোমরা ভালো খাবারটা বেশি খেতে পারো। দুটো রুটি খাও, তিনটে রুটি খাও, ব্যায়াম করে এসে দেখো তুমি আরও চার পাঁচটা রুটি বেশি খেতে পারো। তাহলে যে যতটা খাবার শরীর নেবে সেইভাবে স্বাস্থ্য তোমার গড়ে যাবে, আর স্বাস্থ্য গড়ে গেলে তোমাদের ওয়েটটা বেড়ে যাবে। এগুলো ন্যাচারাল ব্যাপার, এগুলো হয়ে যাবে, কোনো চাপ নেই। ওয়েট বাড়ানো সম্ভব, ওয়েট তোমাদের মিনিমাম পাঁচ কেজি পর্যন্ত বাড়ানো সম্ভব, কিন্তু ওটা ওই যে বললাম রুটিন মেনে কন্টিনিউ তোমাদের লেগে থাকতে হবে। আর মুরগির মাংস চিকেন যেটা আমরা বলি সেটা তোমাদের নিজস্ব স্যুপ করে খেতে হবে। কেমন স্যুপ? মানে ওর সাথে সবজি দিয়ে একটু বয়েল করে খেলে, বয়েল করে খেলে কী হবে, ওটা তোমাদের শরীরে খুব ভালো কাজে লাগে, ঠিক আছে। তোমাদের হাইট ওয়েট নিয়ে এতক্ষণ বললাম। আর মাধ্যমিক পাশের চাকরির কোয়ালিফিকেশান কী দেবো, এটা তো <clears throat> কেপিডব্লিউ মাধ্যমিক পাশে কোয়ালিফিকেশান কী দেবো। ধরো তুমি এই মাধ্যমিক পর্যন্ত দিলে, দিয়ে আর দিলে না, অনেকে পাকামো করছে দিচ্ছে না। আরে ধরো তুমি দু হাজার আটে মাধ্যমিক দিয়েছো, তুমি এত বছর কী করছো, দু হাজার চব্বিশ সালে ইন্টারভিউ খুব সমস্যা হয়ে যাবে। তখন একটা মিথ্যে বলতে গিয়ে হাজারটা মিথ্যে বলতে হবে, মিথ্যের আশ্রয় না নেওয়াই ভালো। এইচএস পর্যন্ত দেবে সবাই, ঠিক আছে। এবার যদি গ্র্যাজুয়েশন দাও, আমি তো গ্র্যাজুয়েশন দিয়েছি, কোনো তো সমস্যা হয়নি। পরবর্তীকালে সার্ভিস বুক যখন চেক করা হয় তখন তাকে আরও বেশি স্পেস দেওয়া হয় ডিপার্টমেন্টে। সেটা একদিন বলবো ডিপার্টমেন্টে কীভাবে শিক্ষিত ছেলেদেরকে স্পেস দেওয়া হয়, আমি যেভাবে স্পেস পেয়েছি সেভাবে তোমাদেরকে একদিন আলোচনা করবো। তো অবশ্যই তোমরা এইচএস দেবে, আর এই গ্র্যাজুয়েশন দিলেও কোনো সমস্যা নেই। তাহলে কি আছে, wbp এক্সাম কবে হবে, একটা ভালো প্রশ্ন কিন্তু। kp আগে হবে না wbp আগে হবে? দেখো wbp kp র মধ্যে এইটা বারো হাজার, মানে এই যে বারো হাজার ভ্যাকেন্সি বেরোবে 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 আলোচনার বিষয় হতে হতে হঠাৎ kp বেরিয়ে গেছিলো। ঠিক সেরকমই kp পরীক্ষা হওয়ার সম্ভাবনা আগে আর wbp সম্ভাবনা পরে। কিন্তু এরকম হতে পারে টোয়েন্টি এইট জুলাই থেকে চারই আগস্টের মধ্যে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে, ঠিক আছে। তাই তোমরা জুলাই আগস্টের মধ্যে নিয়ে ভেবে তোমরা পড়াশোনা করো। জুলাইটা ধরে ভাববে, কারণ সবসময় ছোটো দিকে ভাববে, কারণ বেশি সময় ভাবলে তখন মনে হবে অনেক বাকি আছে, চলো একটু ঘুরে নিই, আজকে ঘুম পাচ্ছে। দেখো ঘুম পেলে আগেকার দিনে যারা পড়াশোনা করতো ঘুম পেলে একটা ভালো করে দেখো পড়াশোনা যারা করে চাকরি পরীক্ষা হোক আর যে কোনো পরীক্ষা, ঘুম হচ্ছে তাদের সব থেকে বড় শত্রু। তোমরা কি মনে করো জানি না, কমেন্ট করবে যে ঘুম কিন্তু তোমাদের একটা বড় শত্রু। ঘুমটাকে কী করে দূর করে, ঘুম পাচ্ছে ঠিক আছে একটু বাইরে থেকে ঘুরে এলে ঠিক আছে, তাও ঘুম ছাড়ছে না, চোখে জল দিলে তাও ঘুম ছাড়ছে না, কী করবে? ধরো বিউটি বামের সামান্য একটা লেয়ার চোখের পাতার উপরে এরকম হালকা বসে দিলে, দিলে ঘুম উড়ে যাবে।
তাও যদি না হচ্ছে তাহলে চোখ জ্বালা করছে, তাহলে কি যে সমস্ত পরীক্ষায় ফেল করেছো, বয়সটা কত হয়েছে, বাড়িতে বাড়ির পরিস্থিতি, বাবা মার পরিস্থিতি, নিজের আর্থিক পরিস্থিতি এবং নিজের সিচুয়েশানটা ভাববে শুয়ে শুয়ে, তাহলে আর ঘুম পাবে না। কিন্তু যদি তোমার সেরকম বিবেক বা সেরকম দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে থাকে, যদি তোমার মনে হয় যে শখে পড়াশোনা করছি, টেন প্লাস টুর ফর্ম বেরিয়েছে ফিল আপ করছি, ওরা করছে আমি করছি না, টেন প্লাস টুর জন্য কিন্তু রীতিমতো ভালো হার্ডওয়ার্ক করতে হবে, সেটা তোমাদের জন্য স্পেশাল ভিডিও আমি আনবো। তাহলে wbp এক্সাম কবে হবে এটা আমি বললাম, এটা ধরেছি জুলাই টু আগস্টের মধ্যে। আচ্ছা দাদা নতুন শুরু করছি পুলিশ লাইনে, একেবারে নতুন, কি করব? দেখো নতুন শুরু যারা করছো তাহলে সুবীর দাস, আমি বারবার সবাই বলছে তাই আমি বইগুলো নাম লিখে দিচ্ছি। সুবীর দাস অঙ্ক, দেখো সুবীর দাস টাফ মনে হলে চঞ্চল ঘোষ থেকে শুরু করতে পারো, কিন্তু সেই সময়টা এখন kp আর wbp জন্য নেই, ঠিক আছে? শুরু করতে পারো চঞ্চল ঘোষ থেকে, কিন্তু সুবীর দাস যথেষ্ট ভালো। এই সুবীর দাসেরই জিআই সেম লেখকের করে নিলে এই দুটো বই অথেন্টিক। এবার ইংলিশ, ইংলিশ কি করবা? ইংলিশের জন্য তোমরা এসপি বক্সি সবাই কিনছে, সবার কাছে এসপি এসপি বক্সি। তার আগে একটা পিসি দাসের গ্রামার নাইন টেন বিভাগে একটা গ্রামার বই তোমাদের রাখবে, বা ট্রেজার ট্রুপ, ঠিক আছে, ট্রেজার ট্রুপ বইটা রাখতে পারো, বা হাইলাইটস এগুলো রাখতে পারো। আচ্ছা এবার আসছে কি জিকে। সবাই এই জিকে বই নিয়ে যারা নতুন ধন্দে পড়ে যাচ্ছে। দেখো এনসাইক্লোপিডিয়া ছিল মৌসুম মজুমদারের, ও বইটা শুধু স্ট্যাটিক জিকের জন্য খুব ভালো। ধরো ঘরে আছে, থাক না কি আছে, তাহলে যদি বলে একটা বই কিনবো দাদা, একটা কি দুটোর মধ্যে বলো, একটা কি দুটোর মধ্যে বলো, সেই বই দুটোই আমি পড়বো। দেখো একটা বা দুটো বইয়ের মধ্যে যদি বলি একটা বই কিনবে, তাহলে ক্র্যাক ডব্লিউবিসিএস বা নিতিন সিংহানিয়া, নিতিন সিংহানিয়া ক্র্যাক ডব্লিউবিসিএস, এটা বড়, পুরো সব কভার হয়ে গেল। যদি বলো না আটশো টাকা দাম, সাতশো টাকা দাম, পারবো না, ছোট করে বই কিনবো, ছোট বই অল্প দামে, অল্প দামে ইংলিশ ভার্সান যদি বলি তাহলে লুসেন্ট খুব ভালো বই ইংলিশ ভার্সান। যদি বলো না তাও আমি কিনবো না, তাহলে দু নম্বর হচ্ছে Dev and Dutta year book, year book এটাও কিনবো না, তাহলে রেলওয়ে চ্যালেঞ্জার, রেলওয়ে চ্যালেঞ্জার এটা আমি কেন বলবো রেলওয়ে চ্যালেঞ্জার? দেখো রেলওয়ে টার্গেট মানে কি, সেন্ট্রালের পরীক্ষা টার্গেট করে বইটা বানিয়েছে, তাই আমি সেন্ট্রালের জন্য এই বিশেষ, রেলওয়ের জন্য এই বইটা বেশি বেটার, তাই আমি এটা বেশি প্রেফার করি না। আমি কি বলি, আমি তোমাদের তরুণ গোয়েল পড়তে বলি সবসময়, তরুণ গোয়েল এটা ডিটেলসে কি সুন্দর ছোট্ট একটা বইয়ের মধ্যে তরুণ গোয়েলটা আমি বলি, বাংলা ভার্সনটা তোমরা পড়তে পারো।
ঠিক আছে? এই এই বইগুলোই তোমরা পড়তে পারো, এইগুলো বেস্ট বই, তোমরা চয়েস করে নেবে এর মধ্যে কোনটা নেবে। সবই ভালো, কিন্তু সব কেনার দরকার নেই। একটা বইয়ের মধ্যে নাইন টেনের ফিল পাবে, নাইন টেনে আলাদা করে বই পড়তে হবে না, টেক্সচুয়াল বইগুলো আর পড়তে হবে না, সব তাহলে এই ডব্লিউবিসিএস আর ম্যানুয়াল আর নিতিন সিংহানিয়া পড়লে হয়ে যাবে। গুরুদেব বই মানে মানে অথেন্টিক বই, কোনো বইয়ের বড় না। ধরো অত দাম আমি কিনতে পারছি না, তাহলে দেবদত্ত ইয়ার বুকও ভালো বই, আর তোমরা তরুণ গোয়েলের বইটা ট্রাই করতে পারো। মার্কেটে অনেক বই আছে, দেখো লীলার বাইয়ের অনেক পুলিশের মানে পুলিশের জন্য স্পেশাল আলাদা করে বানিয়েছে, এর জন্য আলাদা করে বানিয়েছে, কিছু নেই, এগুলো থেকে কপি করে ছোট্ট করে বানায়। অত বই কিনলে অত অনেক খরচ হয়ে যাবে। বাকি এবার তোমরা কি করে শুধু এই বই একটা কেনার পরে তার সাথে সাথে কী করবে, যারা নতুন স্টুডেন্ট তারা কী করবে, প্রত্যেকটা খাতা করে এক একটা চ্যাপ্টারের উপরে এমসিকিউ নিজের মতো করে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে বানিয়ে একটা তৈরি করে নেবে। তুমি মনে করবে তুমি নিজে একটা বইয়ের লেখক, সুন্দরভাবে তৈরি করে নেবে, তোমার মনের মতো করে তুমি পড়াশোনা সাজিয়ে নাও, কী করে পড়াশোনা করবে। ধরো বললো বিন্দুসারের উপাধি কি অমিত্রাঘাত উপাধি নিয়েছিল, আরও অনেক উপাধি হয়, কিন্তু ওই উপাধিটাই ইম্পর্টেন্ট। ধর বিন্দুসারের নাম বিন্দুসার হলো কেন, এগুলো দরকার নেই, যেটা অথেন্টিক সেটা। ধরো কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল, অশোকের শিলালিপি কে আবিষ্কার করেছিলেন, এই যে টপিক যেগুলো মেন অথেন্টিক। ঠিক ম্যাথেও সেরকম, যে অঙ্কগুলো হয়তো টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক আছে, সেখানে বলেছে যে এবিসি কাজ করে চলে গেল, একটা অল্টারনেটিভ অঙ্ক হবে, এ চার গুণ কর্মক্ষম পাইপ, এরকম তিন চারটে টাইপ হবে, পাঁচ থেকে সাতটা টাইপ হবে, সেই টাইপগুলি তোমরা করবে। তাহলে এই ছিল টোটাল ওভারঅল আলোচনা। হাইট অনুযায়ী ওয়েট নেবে, হাইট কম বেশি, হাইট কম, মাধ্যমিক চাকরি কোয়ালিফিকেশান দেবো না বেশি দেবো, ডব্লিউপি এক্সাম কবে হবে, এগুলো সব বলে দিলাম। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও সবাইকে শুভেচ্ছা জানাই, সামনে পয়লা বৈশাখী, সবাই তার শুভেচ্ছা আর ঈদেরও শুভেচ্ছা জানাই। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত stay tuned to G M Study for Dreams. যারা লাস্ট পর্যন্ত দেখলে, যেভাবে ভালোবাসছো সেভাবে ভালোবাসো। Please do subscribe my channel and press the bell icon, press the bell icon because every update, each and every update we shall provide to you. যদি বেল আইকনটা প্রেস না থাকে তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না। তো জয় হিন্দ বন্ধুরা, ভালো থেকো, জোশ রাখো, ভালো ভালো মুভি দেখো, একটা ভালো করে জোশিয়া কোনো মুভি ডাউনলোড করে রাখবে, ফাইটার ঋত্বিকের নতুন ফাইটার সিনেমা, তারপরে যোদ্ধা, তারপরে এরকম বীর সাভারকারের রণদীপ হুডার মুভি মুভি এসছে, এগুলো কালেক্ট করে রাখবে। একটা করে মুভি দেখার চেষ্টা করো, যখন বোরিং লাগবে ভালো লাগবে। জয় হিন্দ, তো ভালো থেকো সবাই।